Radhe Radhe বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা শুরু করলাম। আজ কিন্তু জন্মাষ্টমী, ভীষণ একটা শুভ একটা দিন। তোমাদের সবার খুব ভালো কাটুক এই দিনটা। তো আজ তো আমাদের বাড়িতে গোপাল আছে, তো জন্মাষ্টমী তো হবেই, তোমরা সবাই জানো সেটা। তো সকাল থেকে তার আয়োজনও শুরু হয়ে গেছে। এখন বাজে 10টা, একদমই আসতে পারিনি তোমাদের সামনে। তো এখন সবজি কাটতে কাটতে হঠাৎ মনে হলো ভিডিওটা শুরু করা দরকার, না হলে তো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারবো না। তাই এখন থেকে শুরু করে দিলাম ব্লগটা। আর আমি এখন কি করছি চলো তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। সকালে উঠে তো ঘরের সব কাজ বাজ করে নিলাম, দিয়ে স্নান করে যত সবজি তোমাদের দাদা কালকে এনেছিল সেগুলো সব ধুয়ে নিলাম। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে আমি এখন কি করছি। তো দেখো এখানে সব সবজিগুলোকে ধুয়ে আর একটু শুকনো করতে দিয়েছি। আর আজকের জন্য কিছু সবজি এখানে তুলে নিয়েছি, এগুলো ভাজাভুজি করব আজকে, তা সেগুলো কাটতে বসেছি। তো চলো সবজিগুলো কেটে নিয়ে, আজকেও অনেক কাজ আছে, কালও অনেক কাজ আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু কোথাও যাবে না, একদম ভিডিওটা স্কিপ করবে না, ভীষণ মজা হতে চলেছে। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো সবজি কাটা হয়ে গেছে, সবজি কেটে এগুলো সব নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। আজকে তাড়াতাড়ি রান্না করে নিতে হবে, কারণ আরও অনেক ঠাকুরের ওখানে কাজ আছে। এদিকে ভাত ডাল বসে গেছে, আর সব থেকে মাসিও এসে গেছে, মাসি এসে গেছে, মা আর মাসি এখন গল্প করছে। মাসির টিফিন করা হয়ে গেছে, আর আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাজারে। তো দেখি চলো বাজারে চলো, সঙ্গে কি কেনা যায় দেখি, সঙ্গে থাকো।
চলে এসেছি বাজারে। তো দেখো এটা কিনে নিলাম, এটা অনেক দিনের শখ ছিল আমার কেনার, তো এটা কিনে নিলাম এখান থেকে। দিয়ে চলে গেলাম গোপালের জিনিস কিনতে। দেখো গোপালের এখান থেকে জামা কাপড়, জুয়েলারি যা কেনার ছিল, আগের দিন কিছু কিনে রেখেছিলাম, আর কিছু বাকি ছিল সেগুলো এখান থেকে কিনে নিলাম। দেখো কি সুন্দর সুইট লাগে না গোপালের জিনিসগুলো দেখতে। আর দেখো এই ছোট্ট দুটো ময়ূর, কি ভালো লাগছিল, তাই ভাবলাম গোপাল সোনার পাশের জন্য নিয়ে নিই, ওর পাশে সাজাবো। তো চলো বাড়ি গিয়ে তারপর দেখা করছি।
বাজার থেকে এসে গেছি, চলো মার্কেটিং কী কী করলাম সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখি কি কি মার্কেটিং করলাম। খুব হাঁপিয়ে গেছি, বাজারে আসলে খুব ভিড় ছিল, যদিও আজ জন্মাষ্টমীর মার্কেটিং সব হয়ে গেছে, তাও খুব ভিড় ছিল। আর সব থেকে বড় বৃষ্টি হচ্ছে না, জল আছে, কাদা আছে, খুব হাঁপিয়ে গেছি, ওই জন্য একটু বসলাম, দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলতে আসলাম। তো চলো দেখিয়ে দিই কী কী কিনলাম। তো চলো শুরু করা যাক, কী কী কিনলাম সেগুলো দেখিয়ে দিই। দেখো মাথার অবস্থাটা দেখো, সকাল থেকে মাথাটাকে যে আঁচড়াবো সেটারও সুযোগ পাইনি, এইভাবে বাজার থেকেও ঘুরে এসেছি পাগলির মতো। তো চলো দেখি কি কি কিনলাম। কখনো কিনিনি জানো এগুলো, ভেবেছি যে কিনবো কিনবো, কিন্তু কখনো কেনা হয়নি এগুলো। ভাবি যে কিনবো, খুব ভালো লাগে সবাই কেনে।
ফার্স্টেই দেখো এইটা কিনেছি, এটা সাজায় না, কখনো কিনিনি এগুলো, ছেলের জন্য কখনো কেনা হয়নি। তো এগুলো খুব কেনার শখ ছিল তাই কিনেই ফেললাম। আমার খুব পছন্দ, সবার দেখি বার্থডেতে গিয়ে। তো চলো আগে তারপর লাগাবো, যখন সাজাবো তখন আবার দেখাবো। আর সাথে এইটা একটা নিলাম, এগুলো দিয়ে একটু চারিদিকে ঝোলাবো, ভালো লাগবে। আর এর মধ্যে তো বেলুন টেলুন সবই আছে, ওর জন্য আর আলাদা করে বেলুন টেলুন নিইনি। আর এগুলো লাগানোর জন্য একটা টেপ নিয়ে নিয়েছি। আর নিলাম, মানে জানোই তো গোপালের জিনিস বাজারে গেলে মনে হয় যে অনেক কিছু নিতেই থাকি, কিন্তু সামর্থ্য যতটা ততটাই তো আমরা নিতে পারবো। তো যতটা ভাল লেগেছে, যতটা সামর্থ্য নিয়েছি। এইটা নিয়েছি দেখো। আর ছোট্ট ময়ূর পালক তো নিতেই হবে, নিয়েছি। আর নিয়েছি এইগুলো, সাজাবো গোপালের পাশে সাজাবো। দুটো নিয়েছি, দুপাশে দুটো দেব। ময়ূর একটা বাঁশি নিলাম। এই জামাটা আমার সরস্বতীর জন্য নিলাম, ভালো লাগলো তাই নিয়ে নিলাম। আর এদিকে এটা নিয়েছি, রাত্রেবেলা পরবে স্নান করে ওর জন্য। আর এটাও ভালো লাগলো ওর জন্য নিয়ে নিলাম। চুড়িটা কোথায় গেল? চুড়িটা নিয়েছিলাম। আর এই দেখো এটা হাতের চুড়ি। আর আছে এটা আছে আর একটা মুকুট, কি সুন্দর লাগছে দেখো, ময়ূরের পালকের ডিজাইন করা, নতুন লাগলো তাই এটাও নিয়ে নিলাম। আর এই একটা হার নিলাম, এই একটা হার নিলাম, আর একটা চুল নিলাম। ভালো চুল আমাদের এই বাজারে পাওয়া যায় না একদম, একটা মোটামুটি নর্মাল দেখে আবারও সেই চুল নিলাম। ভালো চুল ওর আছে কিন্তু ওর হয় না, ওই চুলই বাজারেও বিক্রি হচ্ছে, তো এইটাই নিলাম। এখন কেমন লাগবে জানি না। আর সেরকম কিছু নেই। আর অনেক কিছু খাবার আছে ওর জন্য, অনেক রকমের খাবার আছে ওর মধ্যে। যখন কেটে সাজাবো তখন দেখাবো, অনেক কিছু আছে এর মধ্যে।
বাকি তো সব বাবা আগে থেকে সব বাজার করে রেখেছিল, তার জন্য আর ওই সব বাজারে যেতে হয়নি। আমি শুধু ডেকোরেশনেরই জিনিস কিনেছি, আর একটু ফল আছে, সব বাবাই নিয়ে এসেছে আগে থেকে। এই ফল, লেবু, আঙুর, আনারস এগুলো আছে। মা ওটা একটু দাও দেখি। ডালিম। আর স্পেশাল যেটা আছে, যেটা মানে এটার একটা শখ ছিল করার, তো সেটাও পূরণ করে নিলাম। এই দেখো মাটির বাটি আছে, এরকম ছটা আছে, ছটা বাটি নিলাম। আর এদিকে গ্লাস, আর এটা আছে একটা থালা, এর মধ্যে সাজিয়ে দেব গোপালকে, ভোগ লাগাবো। তো চলো, এই হলো আমার মার্কেটিং। আর ওদিকে মায়ের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন যাব ওদিকে ভোগ লাগাতে। এগুলো দিয়ে কালকে নন্দ উৎসবের ভোগ লাগানো হবে। আজকে এমনি মোটামুটি 5 রকমের ভাজা, ডাল এইসবই হয়েছে। চলো দেখাবো তোমাদেরকে। ওই দিয়ে এখন গোপালকে ভোগ লাগিয়ে দেবো। আর এগুলো সব কালকের জন্য তৈরি চলছে। আর এগুলো সব যে সাজানো জিনিসগুলো আছে ওগুলো এখনই সাজিয়ে নেবো, কারণ রাত্রে অভিষেক হবে, তখন বসবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন বেজে গেছে 2টো, বহুত দেরি হয়ে গেছে বাজার থেকে আসতে। চলো সঙ্গে থাকো, গোপালকে ভোগটা লাগিয়ে নিই।
চলো এবার আমাদের গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দিচ্ছে মা। আর আমি একটু ছোট্ট ক্লিপ তোমাদের সামনে তুলে ধরলাম। আমার সোনার আজকে জন্মদিন, ভীষণ আনন্দের একটা দিন। তো চলো দেখিয়ে দিই আজ কী রান্না হয়েছিল। তো দেখো আজ এখানে আছে অন্ন, তারপর আছে ডাল, আর তারপর এদিকে একটু পায়েস, আর এখানে কিছু ভাজা আছে, যেমন ধরো পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আর একটা কী রয়েছে কুদরি ভাজা, আলু ভাজা, সব রকমের ভাজা। আর এখানে ছিল শাপলা ভাজা। তো চলো তোমাদের দাদা আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আমার তো নির্জলা উপোস, তাই ওদেরকে খেতে দিয়ে দিলাম। চলো ওরা খেয়ে নিক, তারপর তো আমি চলে এসেছি একেবারে বিকাল, মানে ধরো 5:30 মতো বাজে। এই দেখো আমার মামিও এসে গেছে, আর মামি, মাসি, মা সবাই মিলে বসে গল্প করছিলাম। আর তোমাদের দাদা তো সবার জন্য নিয়ে চলে এলো চা। ও ঘুম থেকে উঠে চা করে ফেললো সবার জন্য। দিয়ে মামি লিকার চা, মা তো আজকে চা খাবে না, উপোস করেছে, মাসির দুধ চা, তারপর আমার বৌদি এসেছে আরও বৌদিরা সব আসছে, তো সবার জন্য ও করে নিয়ে আসলো চা। তো চলো সবার সাথে একটু গল্প গাছা করার পরে আমি বসে গেছি কিন্তু আমার কাজে। দেখো সব সবজি নিয়ে কাটতে বসে গেছি, অনেক সবজি কাটতে হবে, তো অনেকটা সময় লাগবে। এদিকে দেখো তোমাদের দাদা আলুগুলো ছিলে দিচ্ছে, বললো কি করে দিতে হবে, আমি বললাম আলুগুলো ছিলে দাও। তাই আর এদিকে জানো একটা আমি কাণ্ড ঘটিয়েছি, বিশাল বড় কাণ্ড। সেটা কি বলো তো, আমি যে সকালে বাজারে গিয়েছিলাম না, তখন মাসির ছাতা নিয়ে গিয়েছিলাম, বৃষ্টি পড়ছিলো বলে, আর আমি একটা দোকানে ফেলে রেখে চলে এসেছি। সেই ছাতাটাও আমাকে আবার আনতে যেতে হবে, মনে পড়েনি সকালে, আর এই বিকালবেলা মনে পড়ছে। তো সবজিগুলো কেটে তারপরে যাব সেই ছাতাটা আনতে, জানি না দোকানদার দেবে কি না, তো যাই হোক গিয়ে বলবো, যদি দেয় তো ভালো, আর না দিলে আর কি করা যাবে, ছাতাটাকে নিয়ে আসতে হবে। আর তোমাদের দাদা বললো আমি রাতের রান্নাটা করে নিচ্ছি, তোমরা সবজি কাটো। ওর জন্য আর আমাদের রাতের রান্না চিন্তা করতে হয়নি, ও বসিয়ে দিয়েছে রাতের রান্না। রাতের রান্না হচ্ছে ভাত, রুটি, পটল ভাজা আর পাঁপড়ের তরকারি। ও খুব ভালো করে, তাই মাসি বললো তোমার জামাই রাতে পাঁপড়ের তরকারি খাবে, তাই ও পাঁপড়ের তরকারিটাই করে নিচ্ছে। মাসি স্পেশাল বললো। দেখো এই যে তোমাদের দাদা এখন পাঁপড়ের তরকারি করছে, তারপর একটু বাদে ভাতটা বসিয়ে দেবে। অনেকটাই রাত হয়ে গেছে এখন, ধরো মোটামুটি 8টা মতো বাজে। রান্না বসে গেছে, জামাইবাবু আসবে, জামাইবাবু এসে রুটি খাবে, রুটি করতে হবে, মানে অনেক কাজ। জন্মাষ্টমী তো কী হয়েছে, আমরা খাবো না তো কী হয়েছে, কিন্তু প্রচুর কাজ, প্রচুর কাজ। ওই দিকটা সামলে নিচ্ছে, অনেকটাই সুবিধা তার জন্য, আমি ওই দিকটা সামলে নেব, তো অনেকটাই আমাদের সুবিধা হলো তার জন্য। তো দেখো দিদি এদিকে আমাদের মানে দীপবাবু আসবে, আর মা রাত্রেবেলা অভিষেক হয়ে যাওয়ার পর, এটা পাঁপড়ের লুকটা তোমাদের দেখিয়ে দিলাম, অভিষেক হয়ে যাওয়ার পর ওটা খাবে, তাই জন্য একটু বাঁধাকপির তরকারি হচ্ছে। তো দেখো বাজারে গেছিলাম, বাজার দিয়ে ঘুরে চলে এসেছি, আর সকালে যেটা নিয়ে এসেছিলাম সেইগুলো সন্টু সাজাতে বসে গেছে। কেন এখন তো 10টা বাজে, আর একটু সময় বাকি, ডেকোরেটটা এখন থেকে না শুরু করলে 12টার মধ্যে কমপ্লিট হবে না। তো আমার তো ভীষণ এক্সাইটেড, আমি ভীষণ মজা পাচ্ছি এগুলো করতে। তো চলো তাড়াতাড়ি রেডি করে নিই,
এই দেখো মাসি আমাকে নতুন নেল আর্ট করে দিয়েছে। বাই। তোমরাও যদি কম দামে করাতে চাও তাহলে আমার মাসির কাছে চলে আসতে পারো, খুবই কম দামে করে দেবে তোমাদেরকে সুন্দর নেল আর্ট। ও ফ্রিতে করে দেবে সুন্দর নেল আর্ট।
ফ্রিতে করে দেবো আমি।
মেসো না, এটাও বেঁধে দাও।
এই সাদাগুলো বেশ নরম।
মা নিচের ঘরে সব রাতের রান্না হয়ে যাওয়ার পর সব পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছে, দিয়ে গ্যাসটা ওপরে নিয়ে আসা হবে। আর এদিকে বাবা তালটাকে ছিনে নিচ্ছে, নারকেল কুটছে, আর আমার ছেলে কেক হবে তার জন্য বিস্কিটগুলোকে গুঁড়ো করছে। মানে বলতে পারো আমরা প্রত্যেকে কিন্তু কাজে ব্যস্ত। এদিকে খুশি, আমি, সোনু আর তোমাদের দাদা, আমরা চারজনে মিলে পুরো ডেকোরেটটা করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।